আসসালামু আলাইকুম, নতুন আরেকটি ক্লাসে আপনাদেরকে স্বাগতম। আজকে কথা বলবো আমরা নেটওয়ার্ক সেকশনের আইসি নিয়ে। আজকে ক্লাস হচ্ছে আমাদের পিএপিএফও এবং হচ্ছে আরএফ আরএফও, এই দুইটাই কিন্তু হচ্ছে আমাদের নেটওয়ার্ক সেকশনের আইসি। এখন আজকে আমরা জানবো এগুলো আসলে কাজ কি। দেখেন, পিএ মানে হচ্ছে পাওয়ার অ্যাম্পলিফায়ার, যদি আমি ফুল ফর্মটা বলি, আর পিএফও মানে হচ্ছে পাওয়ার ফ্রিকোয়েন্সি অসিলেটর। পিএ এবং পিএফও বা পিও বলতে পারেন, পিএফও বলতে পারেন, এটার আসলে কাজ কি? এটার কাজ হচ্ছে যে আইসি আর মাধ্যমে হচ্ছে নেটওয়ার্কের সিগন্যালকে হচ্ছে বাড়ানো হয়, যে আইসির মাধ্যমে নেটওয়ার্কের সিগন্যালটাকে বাড়ানো হয় তাকেই বলবো কি আমরা পিএপিএফ। সেলফোনের মধ্যে হচ্ছে আপনার মানে একটা সেকশন থাকবে নেটওয়ার্ক সেকশন, এবং ওই নেটওয়ার্ক সেকশনে আপনি হচ্ছে এই আইসিগুলো হচ্ছে আপনি দেখতে পারেন, পিএপিএফওটা পাবেন। এটার কাজ হচ্ছে নেটওয়ার্কের সিগন্যালকে বর্ধিত করা। নর্মালি হচ্ছে আপনার 2G PA থাকে, 3G PA থাকে, 4G PA থাকে। 2G থেকে আপনি যখন 3G তে যাবেন তখন আসলে এই আইসির মাধ্যমে, এই পি এর মাধ্যমে কিন্তু হচ্ছে আপনাকে যেতে হবে। এই পি এর মাধ্যমে এই জিনিসটা হয়ে থাকে 2G, 3G, 4G, ঠিক আছে? এটাকে বলা হচ্ছে কি পিএপিএফ। এখন আছে নিচে আছে কি আমাদের আরএফ আরএফও, যেটা হচ্ছে রেডিও ফ্রিকোয়েন্সি বা হচ্ছে রেডিও ফ্রিকোয়েন্সি অসিলেটর। আরএফ মানে হচ্ছে রেডিও ফ্রিকোয়েন্সি, আরএফও মানে হচ্ছে রেডিও ফ্রিকোয়েন্সি অসিলেটর। এটাও কিন্তু নেটওয়ার্কের একটা আইসি। এটার কাজ কি? জেএসির মাধ্যমে ইলেকট্রোম্যাগনেটিক তরঙ্গের অসিলেশনকে কন্ট্রোল করা হয়। অর্থাৎ আপনি এক কথায় বলতে পারেন জেএসির মাধ্যমে মানে পুরো নেটওয়ার্কটাকে কন্ট্রোল করা হয়, তাকে আমরা বলতেছি কি আরএফ আরএফও, মানে যেটা হচ্ছে যেটাকে বলা হয় নেটওয়ার্কের প্রধান আইসি। আরএফ আরএফও কে বলা হয় কি নেটওয়ার্কের প্রধান আইসি, যে আইসিটাকে বলা হয় কি নেটওয়ার্কের প্রধান আইসি। আর এখানে যদি দেখেন আপনার যদি পিএপিএফ ওটা না থাকে, ধরুন আপনার কোনো কারণে 2G এটা প্রবলেম, তাহলে আপনার ফোনে হচ্ছে 2G চলবে না। কোনো কারণে হচ্ছে 4G এটা প্রবলেম, তাহলে আপনার ফোনে হচ্ছে 4G চলবে না, ঠিক আছে? বাট আপনার অন্য নেটওয়ার্কটা চলবে। বাট আপনার ফোনে যদি আরএফ আরএফও না থাকে, সেক্ষেত্রে কিন্তু আপনার সেলফোনে কোনো নেটওয়ার্কই থাকবে না, আপনার সেলফোনে কোনো কি থাকবে না, নেটওয়ার্কই থাকবে না। তো এই জন্য বলা হয় কি আরএফ আরএফ কে বলা হয় কি নেটওয়ার্কের প্রধান আইসি, ঠিক আছে? আচ্ছা, তো এই জিনিসটা আসলে এই আইসিটা যদি আপনি দেখেন যে এইখানে যে আইসিটা দেখা যাচ্ছে, এটা কিন্তু একটা পিন গ্রিড আইসি, এটা কিন্তু কোনো বল গ্রিড আইসি না। আপনি যখন হচ্ছে এই আইসিটা আপনি দেখবেন মানে পিন টাইপের হচ্ছে এরকম মানে বের হয়ে থাকে, এই যে সাইডগুলোতে হচ্ছে আপনার পিন টাইপের। তো এই জন্য এই আইসিটাকে আপনি কিন্তু হচ্ছে বিজে বলতে পারেন না, এটাকে আপনি বলতে পারেন হচ্ছে এটা একটা পিজিআইসি, ঠিক আছে, পিন গ্রিড আইসি। বাট আপনার যে নেটওয়ার্কের প্রধান আইসিটা আছে এইটা কিন্তু হচ্ছে আমাদের কি একটা বিজিআইসি, মানে বল গ্রিড আইসি, যেটাকে আমরা দেখছি মানে একদম শুরুতে আমরা বলেছিলাম যে পিন গ্রিড এবং বল গ্রিড। এটা একটা কথা। আরেকটা ব্যাপার হচ্ছে এই আইসিটা যদি আপনার সেলফোনে না থাকে, আপনার ফোনটা কিন্তু তাহলে ডেড অবস্থায় থাকবে না। আপনি হচ্ছে নর্মালি হচ্ছে আপনার ফোনটা আপনি ইউজ করতে পারবেন, সবকিছু ঠিকঠাক চলবে, হয়তোবা আপনার ফোনে হচ্ছে নেটওয়ার্ক থাকবে না, আপনার ফোনে আপনি সিম ব্যবহার করতে পারবেন না। তো আশা করছি আপনার এই নেটওয়ার্ক সেকশনে যে দুইটা আইসির কথা আমরা বলেছি, যে পিএপিএফ আর হচ্ছে আরএফ আরএফও, এই সম্পর্কে আপনারা ক্লিয়ার বুঝতে পেরেছেন। তো ইনশাল্লাহ নেক্সট ক্লাসে আমরা নতুন কোনো আইসি নিয়ে আলোচনা করব, সে আশা ব্যক্ত করে সবাইকে ধন্যবাদ।